আসসালামু আলাইকুম। আমি একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করতে আসলাম, সেটা হচ্ছে আপনার পেজ কিভাবে বড় করবেন। মানে ছোটদের, আমার মতো যারা ছোট আছে, পেজ বড় করার একটাই রাস্তা, সেটা হচ্ছে আপনি দেখবেন খেয়াল করে যাদের 5000-এর নিচে ফ্যান ফলোয়ার আছে তাদেরকে খুঁজে খুঁজে আপনি ফলো দিবেন এবং তাদের ভিডিও দেখবেন বা তাদের পোস্ট দেখবেন, দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন। তারা অনেক খুশি হবে, কারণ হচ্ছে তারা তাদের পোস্টে লাইক কমেন্ট কম আসে। আর বড় বড় ফ্যান ফলোয়ারদের সারা দিন কমেন্ট করলেও আপনি একটা রিপ্লাই পর্যন্ত পাবেন না। আপনার পেজে আসা তো দূরের কথা, একটা রিপ্লাই পর্যন্ত আপনি পাবেন না। অর্থাৎ ছোট ছোট আমাদের মতো যাদের পেজ আছে তাদের পেজে গিয়ে পোস্টে গিয়ে কমেন্ট করবেন, কমেন্ট রিপ্লাই পাবেন, প্লাস ওই কমেন্ট ধরে দেখবেন যে আপনার পেজে আসে সেও আপনার ভিডিও দেখে আপনার সুন্দর সুন্দর কমেন্ট করে গেছে। তো এভাবে যেমন আমার কমেন্ট বক্সে আসলেন, এসে আমার এখানে যারা কমেন্ট করে গেছে, যারা ছোট ছোট পরিবার আছে, ওই কমেন্ট ধরে তার পরিবারে যান, তার একটা ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে আসেন। এইভাবে ছোট ছোটদের বাড়িতে ঘোরেন, ছোট ছোট পেজে ঘোরেন, ছোট ছোট প্রোফাইলে ঘোরেন, দেখবেন ঠিকই আপনার ওইভাবে ভিউ বেড়ে গেছে। ভিউ বাড়ার টেকনিক, ফ্যান ফলোয়ার বাড়ার টেকনিক, ভাইরাল হওয়ার টেকনিক এই একটাই। ছোটদের সহযোগিতা ছাড়া আপনি কখনো বড় হতে পারবেন না। অর্থাৎ ছোটদের ভিডিও দেখবেন, পোস্ট, ছোটদের পোস্টে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, দেখবেন ওই কমেন্ট ধরে আপনার পেজে চলে আসছে, এসে ওরাও একটা কমেন্ট করে গেছে। কারণ হচ্ছে ওদের পেজে বা আমাদের পেজে, আমাদের মতো মানুষের পেজে খুব কম লোক আসে, বড়রা তো আসবেই না কখনো, আসলে আমাদের মতো ছোট ছোটরা আসবে। অর্থাৎ সবসময় খেয়াল রাখবেন, 3 মিনিট সরি, যাদের 5000-এর নিচে ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে, সবসময় এদের ভিডিও দেখার চেষ্টা করবেন, এদেরকে কমেন্ট করার চেষ্টা করবেন। সে 5 ঘন্টা আগে ছাড়ুক, দেখবেন তার একটা ভিডিওতে একটা কমেন্ট নাই, বা আছে 10টা 12টা, প্রত্যেকটা রিপ্লাই দিছে, প্রত্যেকটা খালি শুধু রিপ্লাই দেয় না তারা, ওই কমেন্ট ধরে আপনার পেজে গিয়ে দেখবেন যে সুন্দর সুন্দর কমেন্ট করে আসছে। তো এভাবেই আপনার পেজ বড় হবে। তাছাড়া বড় বড়দের লাইভে বড় বড় ফ্যান যারা পেজ আছে তাদের লাইভে সারা দিন বসে থাকলেও আপনার ফ্যান ফলোয়ার বাড়বে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। হয়তো যারা ওই যে স্টারের লোভ দেখিয়ে পিন করে, আপনি পিন পেতে পারেন, 50টা ফলোয়ার পেতে পারেন। দেখবেন যে আপনার 50টা ফলোয়ার বাড়ছে, আপনার দেখবেন যে আপনার একটা পোস্টে ওই পিন পাওয়ার পর একটা পোস্টে কমেন্ট আছে 50টা, কিন্তু ভিউ 30টা 20টা। এর কারণ হচ্ছে সে সরাসরি এসে কমেন্ট করে চলে গেছে ব্যাক পাওয়ার আশায়, কিন্তু সে আপনার ভিডিও দেখে নাই, পেলেও করে নাই। এই জন্যে ছোটো ছোটোদের ভিডিও দেখবেন, পোস্টে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, দেখবেন ওরাও আপনাদের পেজে এসে আপনার ভিডিও দেখছে, সুন্দর সুন্দর কমেন্ট করে গেছে। আর এতে করে আপনি উপরের দিকে উঠতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।